আসলে ইতালির কিভাবে নিউ ইয়ার পার্টি হবে সেগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কাগো অন্য মানুষের আপনার রুডি। এই বন্দিয়া লাভ কি? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি শিহাব, আপনারা দেখতেছেন MD Shihab Khan lifeline YouTube channel. তো বছরের প্রথম দিনের আজকের ভিডিও আশা করি সবাই দেখবেন, মনোযোগ দিয়ে দেখবেন। আসলে 2025 সাল হবে আর 2-3 ঘন্টা পরে 12টার সময়, এখন বাজতেছে 9টা 22।
এই বছর তো কম এই খরচ, এই যে কাঁঠাল দেয় না, বরফ ছোট কাঁঠাল।
আসসালামু আলাইকুম, আমি শিহাব, আপনারা দেখছেন MD Shihab Khan lifeline. আজকে আমি ইতালি থেকে নিউ ইয়ারের সবাইকে শুভেচ্ছা, happy new year. দেখছেন ডেকোরেশন, এটা হচ্ছে ইটালির মিলানোতে ডেকোরেশন হয়েছে, আসলে খুব সুন্দর হয়েছে। এখানে সবাই এসেছে, সবাই ভিডিও নিচ্ছে, কিভাবে কি সাজিয়েছে সবাই দেখতে পাচ্ছেন। এখানে একটা ডেকোরেশন আছে, এটা অনেক সুন্দর। আসলে নিউ ইয়ারের বোমগুলো এখনো ফোটানো চালু হয়নি, এটা কিছুক্ষণের ভিতরেই সবকিছু চালু হবে ফোটানো। তো অনেক ঠান্ডা, আসলে আজকে ঠান্ডা অনেক। 2025-এর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, সবাই দেখছেন। আসলে ডেকোরেশনগুলো অনেক সুন্দর।
এগের ঈদের দিন, ঈদের দিন না, ঈদের রাত আর কি। সানরাইজ আমাদের যেরকম রমজানের সানরাইজ হয় না, এটা হলো ইসের কমিউনিটি হলো ইউনিয়ন পরিষদের ইয়ে আছে না, অফিস টফিস আছে না, ওই যে হলো না ছবি ছবি ছবি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। আমি ইটালি থেকে, ইটালির মিলানোতে আছি বর্তমানে। আসলে নিউ ইয়ার রাত্রে কিভাবে কাটে সেটা দেখার জন্যই আমি ইটালিতে আছি। আসলে ইটালিতে আমি কিছুদিন আগেই আসছি, কিন্তু আজকে রাত্রেবেলা বের হয়েছি নিউ ইয়ার কিভাবে কাটে সেটা দেখার জন্য। আজকে ইটালির মিলানো শহরটা আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো যে ইটালির মিলানোতে কিভাবে নিউ ইয়ারের সময়টা কাটে। তো সবাই দেখতে থাকুন। আসলে এত পরিমাণ ঠান্ডা, আমি হাতের গ্লাভসও নিয়ে আসিনি, এর কারণে একটু সমস্যা হচ্ছে। যাই হোক, আপনাদেরকে আমি দেখাবো বলেছি যেহেতু, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আসলে এই মিলানোর যেখানে যেভাবে সাজিয়েছে সবকিছুই আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এখন একটা রেস্টুরেন্টের ব্যাকগ্রাউন্ডে আছি, এটা হচ্ছে এই রেস্টুরেন্ট, এখানেই আছি। এখান থেকে কি হচ্ছে, সামনে কিছু ছোট ছোট বাচ্চা কাচ্চা এবং বড়রাও আছেন, তারা স্কেটিং করছে। চলুন দেখে আসি। আসলে এরিয়াগুলো অনেক সুন্দর করে সাজিয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবাই বাচ্চারা স্কেটিং করছে, বাচ্চাদের বাবা মাও আছে এখান দিয়ে, সেগুলোই আপনারা দেখছেন। আসলে সবাই আছে এখানে, ছোট বড় সবাই আছে, স্কেটিং করছে, স্কেটিং চলছে। কে কতটুকু ভালো মতো দেখতে পাচ্ছেন আমি বুঝতেছি না। আসলে স্কেটিং চলছে, সবাই স্কেটিং করছে, আপনারা দেখেন। আমি একটু ক্যামেরাটা হোল্ড করে রাখি কিছুক্ষণ, তাহলে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন খুব ভালো মতো, আমি আশা করি। দেখুন সবাই স্কেটিং করছে আর আমি এখানে রেকর্ড করছি। যারা আসলে ওই যে সামনে একটা বাচ্চা আছে, সেই বাচ্চাটা পারে না, এর জন্য সে হাত দিয়ে ধরে তারপরে শিখছে। আর যারা পারে তারা সবাই এভাবেই ছেড়ে ছেড়ে একাই করছে স্কেটিং। আবার এই সাইডে গান চলছে, আসলে কেউ কেউ পড়েও যাচ্ছে। এখানে কিছুক্ষণের ভিতরেই সম্পূর্ণ পার্টি শুরু হয়ে যাবে। আসলে এখনো সময় হয়নি, এখন হচ্ছে 10টা 27 বাজে, 12টা নাগাদ সবকিছু চালু হয়ে যাবে, সবকিছুই শুরু হয়ে যাবে। এখানে গান বাজছে, কনসার্ট হচ্ছে পার্টির মতো, এখানে পার্টি হচ্ছে। দেখেন এখানে ডিজের মতো একটা পার্টি আয়োজন হচ্ছে, সেটাই সবাই দেখবেন। এখানে আরো আয়োজন আছে 2 নাম্বার। আসলে আমি আপনাদেরকে সবকিছু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, কোথায় কি চলছে সবকিছুই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আসলে প্রচুর লোকের জন্য আসলে এখনো চালু হয়নি, যেহেতু প্রথম প্রথম শুরু হচ্ছে। আসলে আমি বাহিরে যেয়ে সবকিছু আপনাদেরকে দেখাবো কিভাবে কি চলছে। একটু দূরের থেকে লোকটা দেখেন, এরকম আসলে ডিজে পার্টিটা এরকম হচ্ছে, হালকা পাতলা। আরেকটা এরিয়া আছে, সেখানে আপনাদের আমি নিয়ে যাচ্ছি এখন, সেটা হচ্ছে অন্য এরিয়ায়, আউটসাইডে। আসলে আমি আছি হচ্ছে নদী বললে ভুল হবে, পাহাড় থেকে যে পানিগুলো আসে সেই পানিগুলোর অপোজিটে আছি। পাহাড়ের অপোজিটে এখানে পাহাড়ের অপোজিটে আবার বড়দের পার্টি। এখানে হচ্ছে বাচ্চা এবং বাচ্চার বাবা মা। এই যে এই মার্কেট, এই মার্কেটের সাইডেই পার্টির আয়োজন করা হয়েছে। সেখানে হচ্ছে বাচ্চারা এবং বাচ্চার বাবা মারা আছে। এখানে আর কি বলা যেতে পারে ফ্যামিলি পার্টি, যেটা নিউ ইয়ারের ফ্যামিলি পার্টি বলা যেতে পারে, সেটা এখানে হচ্ছে। আর যেটা বড়দের, বড়দের বলতে আপনারা বুঝতে পারছেন, যেহেতু এটা একটা ফরেন এরিয়া, Italy এরিয়া, এখানে সবকিছুই আসলে সেগুলো আপনাদের বলে বোঝানো দরকার পড়বে না আমার, আমি যেটা মনে করি। তো আসুন চলেন যাই, আমরা সামনের দিকে আগাই। বড়দের পার্টির এরিয়াটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে আনি আজকে। ছোটদের এরিয়াটা অলরেডি দেখিয়ে ফেলেছি। এটা হচ্ছে এই যে এখানে মিরানো, মিরানো MERANO, Mirano logo দেওয়া আছে, আপনারা দেখছেন। সামনে বম ফুটছে, হ্যাঁ, happy new year, new year bomb ফুটছে সামনে। ওয়াও, অসাধারণ। আপনারা একটু উপভোগ করতে থাকেন। নিউ ইয়ারের বম ফুটছে সামনে, বমগুলো দেখছেন। ওয়াও, অসাধারণ, অসাধারণ। আমি একটু সামনে যে হোল্ড করবো, আপনারা বমগুলো দেখবেন, সুন্দর মতো দেখা যাচ্ছে। এগুলো হয়ে গেলেই আমি বড়দের পার্টি যেখানে হবে অপোজিটে সেখানে চলে যাব। ওখানে যাওয়ার পরেই আমি আপনাদেরকে সবকিছু দেখাবো কিভাবে বড়দের পার্টি হচ্ছে সামনে। আসলে এই সাইডে সব এরিয়াগুলো দেখছেন। আসলে আমি অপোজিটে চলে যাব এখন, অপোজিটে এই সব পার্টি চলছে। এটা হচ্ছে মিরানোর নদীটা, এখান থেকেই পানি যায়, বরফ গলা পানি। এই পাশেই একটু আগে সেই বমগুলো ফুটলো। আসলে এই এরিয়াটা আমার রিস্কি মনে হচ্ছে, এর জন্য আসলে কিছু আজে বাজে প্লাবানো থাকে। আসলে আজকে আজে বাজে প্লাবান নেই, যেহেতু এটা টুরিস্ট স্পট এবং এখানে পুলিশের কোনো কমতি নেই। প্রচুর পুলিশ রয়েছে এবং প্রচুর লোক রয়েছে, আশা করি কোনো প্রবলেম হবে না। তারপরেও দেখছেন আসলে সামনে চলে যাচ্ছি, সামনেই আমি হাত বের করে রাখতে পারছি না, কারণ হচ্ছে প্রচুর ঠান্ডা, -1 চলছে। -1-এর ভিতরেই আমি আসলে গ্লাভস ইচ্ছা করেই আনিনি, যেহেতু মোবাইল ব্যবহার করব, ভিডিও করব, এর জন্য ইচ্ছা করেই গ্লাভস আনিনি। তারপরেও যাক, কষ্ট করে ভিডিও করতে হবে আপনাদের জন্য। আমি দেখাচ্ছি আপনাদের, এখন আছি যেখানে বড়দের পার্টি হবে সেখানে অলরেডি চলে এসেছি, আপনারা দেখছেন। এরিয়াগুলো আসলেই অনেক সুন্দর।
এটা হচ্ছে বড়দের এরিয়া, বড়দের যেখানে কনসার্ট হবে, পার্টি হবে, সেই এরিয়াটা হচ্ছে এটা। এখানেই বড়দের পার্টিগুলো হচ্ছে, সবাই দেখছেন আপনারা। আসলে আমি লাইভ করতে চেয়েছিলাম কিন্তু লাইভ করলাম না, কারণ হচ্ছে আপনারা এখন এটা ইটালির 12টা বাজবে প্রায়, বাংলাদেশের সকাল সকাল ভাব আপনারা কেউ দেখবেন না, এর জন্যই আমি টোটাল ভিডিও করছি। ভিডিও করে পরবর্তীতে আপলোড করব, আপনারা সবাই দেখবেন সেই ভিডিওগুলো ইনশাল্লাহ। আসলে ইটালির কিভাবে নিউ ইয়ার পার্টি হবে সেগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সেগুলো আপনারা দেখবেন, আসলে বুঝতে পারবেন বিষয়গুলো কিভাবে ইটালির পার্টি হয়। এইটা হচ্ছে এখানেই সেই পার্টি হবে, এটা হচ্ছে বড়দের পার্টির এরিয়া। দেখছেন আসলে বড়দেরটা এখনো জমজমাট হয়নি, কারণ বড়রা এখনো আসেনি, বড়দেরটা এখনো শুরু হয়নি। ছোটদেরটা জমজমাট অলরেডি হয়ে গেছে, আপনারা একটু আগে দেখেছেন। দুইজন লোক দেখা যাচ্ছে অলরেডি চলে এসছে, ওই তো, হ্যাঁ, এখনো আসলে চালু হয়নি কনসার্ট গুলো, কিছুক্ষণ পরে চালু হবে, তখন আসলে আপনাদের পুরোপুরি একটা সিস্টেম আমি দেখাবো আপনাদেরকে যে কিভাবে কনসার্ট গুলো হচ্ছে। ঠিক আছে, তাহলে পুরোপুরি দমে চালু হোক, তারপরেই আপনাদের মাঝে আবার ফিরে আসছি।
Noch 2 Minuten, mancano ancora 2 minuti.
I just came to say hello.
Ci siamo quasi, eh? Es fehlt nicht mehr viel, mehr an. Es fehlt nicht mehr viel. Occhio, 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 occhio. Occhio, occhio, occhio.
20 secondi, circa 20 secondi!
Noch 20 Sekunden Meran!
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1! Auguri Merano!
Happy New Year! Welcome to 2025!
Per tutti!
What a party! Geil, es ist alle hier seid, Meran!
Vai col trenino!
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে এরকম পার্টি সারা রাতে চলবে। আসলে আমি আর থাকতে পারছি না, অনেক সময় হয়ে গেছে, পা খুব ব্যথা করতেছে, এর জন্য চলে যাচ্ছি। সামনের দিকে যাই, মামাকে খুঁজি, মামাকে বের করে মামাকে নিয়ে বাসার দিকে চলে যাব। আজকের পার্টি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং ইটালি আসবেন, আসলে এরকম পার্টি আবার করতে পারবেন। আসলে আমাদের দেশেও এরকম পার্টি হয়। আমি যতদূর খেয়াল করলাম, ঢাকার বেশিরভাগ ক্লাবেই এরকমই পার্টি হয়। সেটা আসলে ওপেন হয় না, সেটা একটা বিল্ডিং এর ভিতরে হয় ঢাকার দিকে। আর ইটালিতে বর্তমানে ওপেন এইসব পার্টি আসলে এক জায়গায় না, এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্টে পার্টে এরকম পার্টি হচ্ছে। সামনে ওইখানে আরেকটা পার্টি হচ্ছে, ওই সাইডে আরেকটা পার্টি হচ্ছে, আর এখানে যেটাই আমি অ্যাটেন্ড করেছিলাম এই পার্টিটা অলরেডি শেষ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। ইটালি থেকে আবারও সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন। হ্যাপি নিউ ইয়ারের সবাইকে শুভেচ্ছা। এই 2024 শেষ হয়ে 2025-এ পা দিলাম ইটালি থেকে।